হিন্দু ধর্মে অন্যতম গুরুত্বপূর্ণ পুরাণ হল গরুড় পুরাণ। শাস্ত্র অনুসারে এই ব্রহ্মাণ্ডে তিনটি লোক আছে। এই ত্রিলোক হল স্বর্গ, মর্ত্য ও পাতাল। এই পৃথিবী বা মর্ত্যলোকে যারা জন্মগ্রহণ করেন তাদের মৃত্যু অনিবার্য। মৃত্যুর পর জীব দেহটি বিনষ্ট হলেও আত্মা অবিনশ্বর। দেহত্যাগের পর আত্মা এই লোক থেকে অন্য লোকে গমন করে। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি সারা জীবন ভালো কাজ করেন, ধর্মীয় কাজে মনোনিবেশ করেন, দান ধ্যান করেন এবং অন্যকে সাহায্য করেন, তিনি সারা জীবন প্রচুর পুণ্য অর্জন করেন। মৃত্যুর পর এমন ব্যক্তি স্বর্গে গমন করেন। অন্যদিকে যারা ভুল কাজ করেন, যাদের স্বভাব ও চিন্তাভাবনায় পাপ রয়েছে, তারা মৃত্যুর পর যমরাজের নির্দেশে নরকে গমন করেন। বেঁচে থাকতে খারাপ কাজ করলে নরকে চরম শাস্তির মুখে পড়তে হয়। নমস্কার বন্ধুরা, gk bkm এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করা হবে মৃত্যুর পর পেয়ে থাকা পাঁচটি ভয়ঙ্কর শাস্তি সম্বন্ধে এবং মৃত্যুর পর যে ভয়ঙ্কর নদী পার হতে হয় আত্মাকে, সেই বৈতরণী নদীর কথা। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন এই ধরনের ধর্মীয় ভিডিওগুলি পেতে। তার সঙ্গে আপনি যদি রাধাকৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে রাধাকৃষ্ণের গুণগান করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। হিন্দু ধর্মে নদীকে শুভ বলে মনে করা হয়, যে কারণে গঙ্গা, যমুনা, গোদাবরী নদীগুলি আমাদের দেশে অত্যন্ত পবিত্র নদী। অনেক পুজো ও ধর্মীয় আচার নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায় বলে প্রচলিত বিশ্বাস। গঙ্গা জল ছাড়াও কোনো পুজো অর্চনা করাও সম্ভব নয়। নদীর ধারে যেহেতু প্রথম মানব সভ্যতা গড়ে ওঠে, তাই নদীগুলিকে মায়ের সমান মর্যাদা দেওয়া হয়। কিন্তু জানেন কি, হিন্দু ধর্মে এমন একটি নদীর উল্লেখ আছে যা অত্যন্ত ভয়াবহ। গরুড় পুরাণে এই নদীর কথা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। প্রতিটি মানুষকে মৃত্যুর পর এই নদীটিকে পেরোতেই হয়। এই নদীর নাম বৈতরণী নদী। কোনো পাপী আত্মাকে দেখলেই বৈতরণী নদী টকবক করে ফুটতে আরম্ভ করে। গরুড় পুরাণ অনুসারে যমলোক থেকে ৮৬,০০০ যোজন দূরে এই বৈতরণী নদী প্রবাহিত হয়। জলের বদলে এই নদীতে থাকে শুধু রক্ত ও পুঁজ।
মৃত্যুর পর যখন আত্মাকে যমলোকে যেতে হয়, তখন তাকে এই বৈতরণী নদী পেরোতেই হয়। এই নদীতে কিলবিল করে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকা, কুমির ও শকুনের মতন সব প্রাণী। জীবদ্দশায় যারা খারাপ কাজ করেন, মৃত্যুর পর বৈতরণী নদী পেরোতে তাদের অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। যমদূতরা যখন কোনো পাপী আত্মাকে বৈতরণী নদী পার করায়, তখন সেই নদী টকবক করে ফুটতে শুরু করে। যেই ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, অসহায়কে সাহায্য করেনি, বৈতরণী নদী পেরোনোর সময় তাকে মারাত্মক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়। শ্রী নারায়ণ বলেছেন যে পুণ্যবান আত্মার মৃত্যুর পর বৈতরণী নদী পেরোতে কোনো কষ্টভোগ করতে হয় না। যে ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করে জীবন কাটান, অনাথ অসহায় দরিদ্রদের দিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি সহজেই যমলোকে যাবার পথের যাত্রা সম্পূর্ণ করতে পারেন। পুণ্যবান আত্মাকে যমদূতেরা নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পুণ্য আত্মা এই নদী পেরোনোর সময় নদী শীতল হয়ে যায়, শান্ত হয়ে যায় এবং শান্ত হয়ে থাকে কুমির ও পোকামাকড়রা। এবার চলুন জেনে নেওয়া যাক মৃত্যুর পর পেয়ে থাকা পাঁচটি ভয়ানক শাস্তি সম্পর্কে। ১ নম্বরে তমিশ্রম নরক। বিভিন্ন নরকের মধ্যে এই তমিশ্রম নরক হল অন্যতম নরক। বেঁচে থাকলে অন্যের সম্পত্তি হরণ করলে বা কারোর সঙ্গে প্রতারণা করলে মৃত্যুর পর আত্মাকে এই তমিশ্রম নরকে যেতে হবে। এই নরকে আত্মাকে প্রচণ্ড মারধর করা হয়। মার খেতে খেতে জ্ঞান হারায় আত্মা। আত্মা জেগে উঠলে আবার তাকে মারধর করা হয়। যতক্ষণ না শাস্তিভোগ সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত মার খেতে হয় এই নরকে। ২ নম্বর হল অন্ধতামস নরক। অত্যন্ত পাপী আত্মাদের এই নরকে গমন করতে হয়। যারা দাম্পত্য সম্পর্ককে অপবিত্র বন্ধনে পরিবর্তন করে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায়, তাদের অন্ধতামস নরকে গতি হয়। এই নরকে নানারকমভাবে অত্যাচার করা হয় আত্মাকে। এরপর ৩ নম্বর রৌরব নরক। যারা সারা জীবন অন্যের জিনিসের উপর লোভ করে, যারা লোভী ও স্বার্থপর, অন্যকে ঈর্ষা করে এবং যারা অন্যকে ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে, মৃত্যুর পর তাদের ঠাঁই হয় রৌরব নরকে। এখানে আত্মাকে সাপের কামড়ও খেতে হয়। বিষাক্ত কীটপতঙ্গ ও সরীসৃপদের সঙ্গে থাকতে হয় আত্মাকে। ৪ নম্বর হল কুম্ভীপাক নরক। সব ধরনের নরকের মধ্যে সবথেকে ভয়ানক হল কুম্ভীপাক নরক। নিজের স্বার্থ সিদ্ধির জন্য প্রাণী হত্যা করলে মৃত্যুর পর আত্মাকে কুম্ভীপাক নরকে যেতে হয়। এই নরকে আত্মাকে ফুটন্ত তেলের কড়াইয়ে ফেলে দেওয়া হয়।
5 নম্বর হল কালসূত্র নরক। যারা অন্যকে অপমান করেন এবং প্রবীণ মানুষদের অশ্রদ্ধা করেন, সেই আত্মাকে মৃত্যুর পর কালসূত্র নরকে পাঠানো হয়। এই নরক হল অত্যন্ত উত্তপ্ত। এই নরকের আবহাওয়া এতটাই উত্তপ্ত যে তা সহ্য করা অসহ্য হয়ে পড়ে। এছাড়াও গরুড় পুরাণে এমন কিছু পাপের কথা বলা হয়েছে যে পাপ করলে নরকে তার জন্য আলাদা আলাদা শাস্তির নির্ধারণ করা রয়েছে। তাহলে জেনে নিন কোন পাপের জন্য কোন শাস্তি নির্ধারিত রয়েছে নরকে। শাস্ত্র মতে সব মানুষকেই তার কর্মফল ভোগ করতে হয়। ভালো কাজ করলে যেমন লাভবান হয়ে যায়, তেমনি খারাপ কাজ করলে ক্ষতি হয় জীবনে। অনেক সময় তাৎক্ষণিক লাভের লোভে আমরা অনেকেই বেঠিক কাজ করে থাকি। হিন্দু ধর্ম বলছে যে জীবদ্দশায় পাপের শাস্তি ভোগ না করলেও মৃত্যুর পর আত্মাকে সেই পাপের শাস্তি ভোগ করতেই হয়। হিন্দু শাস্ত্র বলছে মৃত্যুর পর আত্মাকে স্বর্গ অথবা নরকে গমন করতে হয়। জীবদ্দশায় ভালো কাজ করলে স্বর্গে যাওয়া যায়, যেখানে অনন্ত সুখ ভোগ। আর খারাপ কাজের শাস্তি হিসেবে নরকে অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। অন্যের অর্থ লুণ্ঠন করা, অন্যের কষ্টার্জিত অর্থ লুট করা গভীর অপরাধ হিসেবে গণ্য করা হয়। এই অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুর পর যমদূতরা পাপী আত্মাকে দড়ি দিয়ে বেঁধে প্রচুর প্রহার করতে থাকে। মার খেতে খেতে ওই ব্যক্তি অজ্ঞান না হওয়া পর্যন্ত মার চলতে থাকে। জ্ঞান ফেরার পর আবার শুরু হয় মার, আর এইভাবে চলতেই থাকে। গুরুজনদের অসম্মান করা। যারা গুরুজনদের অসম্মান করেন তারা কখনোই সুখী হতে পারেন না। বেঁচে থাকতেই তারা সারা জীবন অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরে। আর মৃত্যুর পর এই পাপীদের আত্মা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়। তাদের চামড়া শরীর থেকে আলাদা না হয়ে যাওয়া পর্যন্ত তাদের আগুনে ঝলসানো হয়। নিরপরাধকে হত্যা। নিজেদের সাধ্যসিদ্ধি করার জন্য যারা নিরীহ ব্যক্তিকে হত্যা করে তাদের মৃত্যুর পর নরকে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুসারে নিরপরাধ ব্যক্তি হত্যাকারীকে মৃত্যুর পর তাদের গরম তেলের কড়াইতে ফেলে ভাজা হয়। স্বামী বা স্ত্রীকে ঠকানো। স্বামী বা স্ত্রীকে ভালো না বাসা বা বিয়ের বন্ধনকে অপমান করা গরুড় পুরাণ অনুসারে গুরুতর অপরাধ। একে অন্যকে ভালো না বেসে একসঙ্গে থাকাটাকেও পাপ বলে মনে করা হয়। মৃত্যুর পর এদের জন্য নরক যন্ত্রণা অপেক্ষা করছে। নরকে এদের লোহার রড দিয়ে মারা হয়।
গুরুর স্ত্রীর প্রতি কুদৃষ্টি। গুরু অর্থাৎ শিক্ষক আমাদের জীবনের শিক্ষা দিয়ে থাকেন, তাই গুরুকে পিতার সমান মনে করা হয়। সেই হিসেবে গুরুপত্নী হলেন মায়ের সমতুল্য। গুরুর পত্নীর দিকে খারাপ দৃষ্টিতে তাকালে বা তার সম্পর্কে খারাপ কথা ভাবলে সেই পাপের শাস্তিও নির্ধারিত আছে গরুড় পুরাণে। মৃত্যুর পর সেই ব্যক্তিকে জয়ন্তী নামের নরকে পাঠানো হয়। সেখানে তাদের শরীরের উপর গলন্ত লোহা ফেলে দেওয়া হয়। ধর্ষণের শাস্তি। এটি এক অতি ঘৃণ্য অপরাধ। শাস্ত্রে এই অপরাধীদের সঙ্গে পশুর মতো ব্যবহারের কথা বলা হয়েছে। নরকে এদের মলমূত্রে ভরা নোংরা কুয়োর ভিতরে নিক্ষেপ করা হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।